জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি বন্ধু তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ভৈমী একাদশী বা জয়া একাদশী। আজকের একাদশীতে সবাইকে সাদা রঙের ড্রেস পরানো হয়েছে। সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই যে উপরে কৃষ্ণ বলরাম, রাধা মাধব, পঞ্চতত্ত্ব, গোবর্ধন, জগন্নাথ বলভদ্র সুভদ্রা, নরসিংহদেব, গৌর নিতাই, তুলসী মহারানী, গুরুদেব সবাই আছেন এখানে। তো আজকে একাদশী প্রসাদ হয়েছিল পকোড়া, বাদাম ভাজা, সাবুর পায়েস, ভর্তা ভাজা, এটুকুই ছিল আজকের প্রসাদ। তো আজকে আর বেশি বড় করব না, কালকে সবাই ঠিক সময় মতো পালন করে নেবেন যারা একাদশী আছেন। আর কালকে হচ্ছে বরাহ দ্বাদশী, পারলে সবাই বারোটা পর্যন্ত উপবাস করার চেষ্টা করবেন, না করলেও সমস্যা নেই। তো দশ তারিখ পরশু দিন হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী। সবাই চেষ্টা করবেন এই নিত্যানন্দ ত্রয়োদশীটি করার, কারণ নিত্যানন্দ বিনা ভাই গৌর পাহিতে নাই। নিত্যানন্দ প্রভুর কৃপা না পেলে আমরা কেউ গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা পাবো না। তাই সবাই এই দশ তারিখের নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতটি করবেন, বারোটা পর্যন্ত উপবাস, তারপরে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে নিতে পারেন সেই। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ ভালো করে সাহায্য করবেন সবাইকে। হরে কৃষ্ণ।